বন্ধুরা, চলে এসেছি আমরা ছাদ বাগানে ড্রাগন গাছের ছাঁটাই করতে। এই যে আমার ড্রাগন গাছ প্রচুর পরিমাণে ফল দিয়েছে। এই যে প্রায় প্রত্যেকটা কাঁটাতে ফল এসেছিল। তো এখন আর অক্টোবরের শেষের দিক চলে এসেছে, এবার শীত পড়ে যাবে, আর এর থেকে ফল ফুল আসবে না। তাই এখন এদের কাটিং করে দিতে হবে, তবেই আবার সামনে বর্ষাতে নতুন ফল ফুল তাড়াতাড়ি আসবে। আর এই ছাঁটাই করা ডালগুলো থেকে নতুন চারা তৈরি হবে। তো যারা নতুন চারা পেতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
এটা এখান থেকে কেটে দিন।
একটা সুন্দর শিকড় সহ ডাল লাগালেই সুন্দর চারা তৈরি হয়ে যাবে। কাটা চলছে, বড় বড় ডাল কেটে দিতে হবে, তবে নতুন শাখা বেরিয়ে আবার নতুন ফুল ফল হবে। এই ডালটা এখানে ফল এসেছিল, তাই কেটে দেওয়া হচ্ছে, এখান থেকে আর নতুন ফল আসবে না। এই ডালটা এখানে পচন ধরেছিল,
ওখান থেকে দেবো না, একবারে গোড়া থেকে দেবো, ওখান থেকে ফ্যাংরা বেরাইতে পারে।
হ্যাঁ ওখান থেকে কেটে বাদ দেওয়া হচ্ছে যাতে গোড়াতে নতুন ফ্যাংরা বের হয়। যে লম্বা লম্বা ডালগুলো কেটে দেওয়া হচ্ছে,
এই লম্বা লম্বা ডালগুলো সব আমাদের পুঁতবো আবার।
নতুন চারা তৈরি হবে সুন্দর সুন্দর বড় বড়। দেখুন একটা কাঁটা ঢুকে গেছিল। ড্রাগন গাছ কাটিংয়ের সময় সাবধানে কাটতে হবে, নাহলে কাঁটা ঢুকে যাবে।
এটাকে এইখান থেকে দিয়ে এটাকে লাগাবো।
সুন্দর মোটা ডাল, নতুন ভালো চারা তৈরি হবে এটা। এই যে প্রায় ডালগুলি ছেঁটে দেওয়া হলো। যে অনেকগুলো ডাল লম্বা লম্বা ছাঁটা হয়েছে, সুন্দর সুন্দর চারা তৈরি হবে।
এটা ছেটে দেবো।
দিয়ে এক বছরের মধ্যে এরকম গাছ হয়ে ফল দেবে। যে ছোট ছোট গাছে এক বছরের মাথায় বেশ সুন্দর ফল এসেছে। দেখুন যে প্রচুর ডাল ছাঁটাই করা হয়ে গেছে, প্রচুর চারা তৈরি হবে।
এই ডালটা ছাঁটতে হবে।
এইভাবে ড্রাগন লাগিয়ে সুন্দর ফল পেতে চাইলে অবশ্যই যোগাযোগ করুন, কারণ খুবই অল্প যত্নে ড্রাগন গাছ খুব সহজে বেড়ে ওঠে এবং প্রচুর ফল দেয়। এবং গাছ পাকা ফলের স্বাদই আলাদা। বাজারের কেনা ফল অতটা স্বাদযুক্ত হয় না, কারণ আগের থেকে পেরে নেয় সেগুলো। তাই গাছ পাকা ফলের আনন্দ পেতে গেলে অবশ্যই ড্রাগন গাছ লাগান, আর গাছ পাকা লাল লাল ফল পেড়ে খেয়ে আনন্দ উপভোগ করুন। তো আজকে আমরা ড্রাগন গাছ ছাঁটাইয়ের ভিডিও শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই জানাবেন।
যারা নতুন ড্রাগন গাছ করছেন, যদি ছেঁটে না থাকেন এই শীত পড়ার আগেই ছেঁটে ফেলুন, যাতে সামনে সিজনে ভালো ফুল ফল পেতে পারেন। আমাদের ড্রাগন গাছ ছাঁটাইয়ের কাজ মোটামুটি কমপ্লিট। আবারও দেখা হবে অন্য ভিডিওতে। আর ততদিন আপনারা খুব ভালো থাকবেন। নমস্কার।